শিশু ও মানব পাচার প্রতিরোধে বিএসএফের বিশেষ কর্মসূচি। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আজ 23শে জুন দুপুর 3টা নাগাদ বিথারী কেপি হাই স্কুলে 160 জন ছাত্রীকে সাথে নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ থেকে শুরু করে শিশু ও মানব পাচার সহ শিশু শ্রমিক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করে বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের হাকিমপুর বিওপির অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনীন্দ্রনাথ মণ্ডল সহ সাতজন শিক্ষক, এএইচটিইউ ইউনিটের ইন্সপেক্টর নির্মল ঘোষ, সহযোগী সংগঠন you can free আস ইন্ডিয়ার প্রতিনিধি সুব্রত দুলুই, সমাজকর্মী রিন্টু মণ্ডল সহ অন্যরা। এই শিবিরে আগত ছাত্রছাত্রীরা সীমান্তবর্তী এলাকায় বিএসএফের এই ধরনের কর্মযজ্ঞকে সাধুবাদ জানান। এই সময় আগত প্রতিনিধিরা কি বার্তা দিলেন শুনতে চোখ রাখুন, আমাদের সাথে থাকুন।
অর্জন করবে। সত্যি কথা, শিক্ষা অর্জন করা অবশ্যই দরকার আছে। এবং আমার স্বরূপনগরের একটা কেন্দ্রবিন্দু যে বিথারি, বিথারি একটা হিসাব করলে যে এডুকেশন পার্সেন্ট খুব ভালো হয়। এবছরের তুলনা অন্য বছরের যে বিগত সময় ছাড়া সায়েন্সের 11-এ যে ভর্তি ভালো স্টুডেন্টও বেড়েছে এবং এখানে ভালো স্টুডেন্ট আছে, সবাই আমরা ভালো স্টুডেন্ট, অবশ্যই ভালো এডুকেশন নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। এবং মানব পাচারের সম্বন্ধে যেটা বললো, এটা কিন্তু অবশ্যই মানে যে কতটা ভয়ঙ্কর, যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লাই হয় সেই কিন্তু একমাত্র বুঝতে পারে। অর্থাৎ আমরা এখন এটা আশা করবো না যে এমন কোনো কিছু আমরা সম্মুখীন হতে হয়, এটাই আর কি। আর যেটা হলো যে কোনো প্রলোভন এবং যে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে কারোর সাথে কোনো প্রলোভনে পড়ে আমরা ব্রেন ওয়াশ হয়ে নিজেকে অন্যত্র কাউকে যে হ্যান্ড ওভার করে নিজেকে ফ্রি করে একটা এরকম বিপদের মুখে নিয়ে আসবো না, সেদিক থেকে আমরা অবশ্যই সচেতন হব। এবং আমাদের কোনো কিছু সমস্যা হলে সেগুলো আমাদের স্কুলে আসলে স্কুলের টিচার, শিক্ষক শিক্ষিকা থাকে, বাড়িতে সব থেকে যেটা বারবার বলছি যে মেয়েদের সব থেকে কাছের ফ্রেন্ড হয় যেটা মা, বাড়িতে সেটা আমরা শেয়ার করলাম, অবশ্যই এটা শেয়ার করতে হবে, এগুলো আর কি। তারপরে পরে অনেক কিছু নিজের উপরে ডিপেন্ড করবে, কোনটা ভালো মন্দ সেটা অবশ্যই বলতে হবে এবং নিজের যে কোনো কাজ করতে গেলে অবশ্যই চিন্তা করে করতে হবে, এটাই আর কি।
এবং তার সাথে এবং এডুকেশনের কথাটা বলবো, অবশ্যই ভালো শিক্ষা অর্জন করে ভালো জায়গায় যেতে হবে। এডুকেশন ব্যতীত কোনো কিছুই সম্ভব হয় না আর কি। তো সেটার মাধ্যম দিয়ে।
একটি রাজ্যের মধ্যবর্তী অঞ্চলেও হয়, তার ধরনটা আলাদা। আবার যে বর্ডার এলাকায় হয়, সীমান্তবর্তী এলাকায় যেটা হয়, তার ধরন একটু অন্যরকম, এখানে একটু বেশি পরিমাণে হয়। এবং যেহেতু সীমান্তবর্তী এলাকা, এবং স্যার বললেন বর্তমানে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে সেই সুসম্পর্কটা আগের মতো অতটা সু নেই, কিছুটা হলেও খারাপ হয়েছে। সেই জায়গা দাঁড়িয়ে আমাদেরকে আরো বেশি সচেতন থাকতে হবে। এবং তোমরা যে বয়সসীমায় এখন আছো, 13 টু 19, তোমরা জানো সবাই এটা কি টিনেজার, অর্থাৎ শিক্ষাবিজ্ঞান যাদের যাদের
ছায়রা তো আছেন, তারা চেষ্টা করেন তাদেরকে ফিরিয়ে আনা, কিন্তু সব ক্ষেত্রে সম্ভব হয় না, কারণ আমরা খবরটা পাই না। আর যদি না পাওয়া যায় তাহলে কিন্তু তার জীবনটা নষ্ট হয়ে যায়। তো টোটাল আলোচনাটা ওনারাই করবেন, কিভাবে তোমরা বিভিন্ন পরিস্থিতির শিকার হচ্ছ, কিভাবে তোমরা স্কুল পড়ুয়ারা স্কুলের পঠন পাঠন থাকাকালীন তোমরা যেভাবে বিভিন্ন প্রলোভনে পা দিচ্ছ, সেই জায়গাটা যাতে না পড়ো, তেমনই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে এখানে আয়োজন করা হয়েছে। নির্মলবাবু বলছিলেন ওনারা আগে থেকেই হচ্ছে যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু ছুটি পড়ে যাওয়ায় সেটা হয়ে ওঠেনি। কিন্তু ছুটির পরে, কারণ যেহেতু আমাদের প্রায় 31-32 দিন ছুটি ছিল, যার জন্য সেই প্রোগ্রামটা করার সত্যি খুব দরকার হয়ে পড়ে। এবং আমি এটা চেষ্টা করি প্রত্যেকটা বছর এগুলোকে আমাদের বিদ্যালয়ে হয় এবং আমরা চেষ্টা করি যাতে সুফলটা আমরা পাই। তোমাদের যেটা বলার সেটা হচ্ছে আজকের এই আলোচনা সবাই যেটা উঠে আসবে বা ওনারা যেটা
You can এর স্টাফ উনিও পৌঁছে গেছেন, আমার পরে উনিও বলবেন। তো আমি এবারে
4 दिन का है, लेकिन उसको समझ में नहीं आया। वो लड़की को हम लोग ने रिटर्न कर दिया, लेकिन वो फिर नहीं मानी। वो 15 दिन बाद दोबारा आई, हाँ दोबारा आई, फिर उसको भगाया, ठीक है। उसके पेरेंट्स को कॉल किया, उसके मम्मी पापा आए उसको लेने के लिए, मम्मी पापा उसको ले गए। उस लड़की का जब हमने चेकिंग किया, उसने 14,000 अपने पैर में बांध रखा था। वो पैसा लेकर भाग कर आई थी, 14,000 उसने अपने पैर में बांध के रखा था, ठीक है। लड़के ने उसको बोला न्यू लाइफ स्टार्ट करना है तो पैसे लेके आना पड़ेगा ना, तो अपना घर का पैसा चोरी करके उसका जब बॉडी चेकिंग किया तो पैर में जो पजामा है हमारा, जो लेगिंग है, उसके अंदर में 14,000 को रैप करके लाया।
ठीक है, फिर उसके मम्मी पापा को हमने फोन करके बुलाया। उसके मम्मी पापा कितना रो रहे थे, कितना कितना खराब लगता है सोचो। उसके मम्मी पापा को फिर पानी वानी पिलाया, फिर वो ले गए अपने बेटी को। लेकिन एक महीना के बाद वो लड़की बांग्लादेश से आई, तब हमने उसको पकड़ा। यानी उसने माना नहीं, वो बांग्लादेश जाकर आई। और उसको जब पूछा अब क्या हुआ, तुम्हारा प्यार नहीं मिला, तो बोलता है वो लड़का नहीं, वो लड़का तो मैरिड है, वो तो शादीशुदा है।
আস্তে আস্তে ঠিক হয়েছে ওদের, মানে আমাদের যে কাউন্সিলর ছিল কাউন্সিলিং করেছে, তো সবাই নিজের ঘটনা বলেছে। কারোর হয়তো মানে তোমাদের এই বয়সটা এইরকম, এই বয়সে যা ভুল করবে এই বয়সে ঠিক হওয়ার কথা, ঠিক আছে? মানে মানে খুব খারাপ জিনিস এই বয়সটা। তো এই বয়সটা ঠিকঠাকভাবে তোমরা মেনটেন করে চলো। এমন কোনো বয়ফ্রেন্ড সবারই হয়, কিন্তু মানে ওই মেয়েদের যারা যারা 14টা মেয়েকে এনেছিল না, তাদের ওদের বয়ফ্রেন্ডই এনেছিল। আর যেই কটা 14টা মেয়ের বয়ফ্রেন্ড সবই সোশ্যাল মিডিয়া থেকেই এসেছে। আর কিছু বলার দরকার নেই, তোমরা বুঝে গেছো না কি বলতে চাইছি। বয়ফ্রেন্ড
সাথেই যাব, বা আমি ওই ছেলেটি যা বলছে ওই আমাকে ঠিক বলছে, আমার মনে হয় সেটা একদিকে বিচার করা হচ্ছে। আমার মতে বলে বাবা মা সব থেকে বড় কাছের লোক, মেয়েদের কাছে মা, মায়ের কাছে কোনো জিনিস লুকানো আমি মনে করি অপরাধ। তোমাদের কাছে কোনো যদি কোনো কেউ মাইন্ডে প্রেশার দেয় বা কেউ জবরদস্তি করে, সব থেকে ভালো বন্ধু হচ্ছে মেয়েদের মা। তো মায়ের কাছে যদি তুমি শেয়ার করো, আমার মনে হয় কোনো মাই চায় না যে আমার মেয়ে পদপতনে যাক বা আমার মেয়ের কোনো ক্ষতি হোক, এবং সে নিশ্চয়ই তার হাজব্যান্ড মানে তোমার বাবাকে বলবেন, এবং বাবাকে বললে অটোমেটিক্যালি একটা কোনো না কোনো রাস্তা বেরোবে। কিন্তু তুমি যদি না বলো, না বলে যদি চুপচাপ নিজে থাকো, তাহলে তোমার কী হবে? তোমার মনের মধ্যে ওইসবই ঘুরবে, পড়াশোনার মানে মাথার মধ্যে আর ঢুকবে না, বা তোমার ওই একটাই চিন্তা তোমাকে শরীরের মধ্যে একটা বিমার মানে একটা অসুস্থতা বোধ করবে।